কিন্তু তোমাকে বললে মানুষ নিরাশা হয় না যে, যেহেতু তোমাকে বলে মানুষ নিরাশা হয় না, তাহলে তোমাকে আমি বলে দেখি। তিনি আরো একটা বিষয়ে আশ্বস্ত হলেন যে মারিয়ামের কাছে ঢুকে দেখলেন অসময়ের ফল, শীতের দিনে রাজশাহীর ফজলি আমের মতো অসময়ের ফল। তো মারিয়ামকে জিজ্ঞাসা করছেন, মারিয়াম এগুলো তুমি কোথা থেকে পেয়েছ, কিভাবে তোমার কাছে এটা আসলো? তো মারিয়াম বলছেন, হাজা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ মানুষকে রুজি দিয়ে থাকেন হিসাব ছাড়াই, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তখন জাকারিয়া আলাইহিস সালাম ভাবলেন যে মারিয়ামকে যদি আল্লাহ অসময়ে ফল দিতে পারেন, তাহলে আমার এই বৃদ্ধ বয়সে বন্দা স্ত্রীর মাধ্যমে সন্তানও দিতে পারেন। একটু বলে দেখি, চেয়ে দেখি। তাই জাকারিয়া আলাইহিস সালাম তার প্রতিপালককে চুপে চুপে বললেন, প্রতিপালক, আমার মাথার চুল পেকে গেছে, আমার হাড় হাড্ডি দুর্বল, আমার স্ত্রী বন্ধা, সব মিলে বাচ্চা নেওয়ার মতো কোনো পরিবেশ নেই, তবে তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না। তাই তিনি গোপনে চুপে চুপে আল্লাহকে বললেন। তখন আল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম, তোমাকে একটা সন্তান দিলাম যার নাম ইয়াহিয়া। তা আপনিও বলেন, আপনার ছেলের দরকার, সমস্যা, বিপদ আপদ, জমি জায়গা মানুষ দখল করে নিয়েছে, অর্থ সম্পদের প্রয়োজন, কি চান? যেটা চান সেটা মনে মনে বলেন, চুপে চুপে বলেন। এই ছেলে, পিছনে, তোমাদের পিছনে কি কি কথা বলছে? মহিলারা কি কথা বলছে? একেবারে চুপচাপ থাকতে হবে কিছুক্ষণ। দয়া করে আপনি আমাকে কোনো কথা দেখায়েন না, আপনি আমাকে কোনো প্রয়োজন দেখায়েন না, যেহেতু আপনার প্রয়োজন আমি দেখতে চাচ্ছি না। খুব ভদ্রতার পরিচয় দিয়ে কিছুক্ষণ চুপচাপ থাকবেন। মহান আল্লাহ আমাদের নবীকে বলেন, অজকুর রব্বাকা ফিনাফসিক, আপনি আপনার প্রতিপালককে মনে মনে বলুন। তাজাররু খিফা, অতীব গোপনে, অতীব বিনয়ে বলুন।
বেদুনিল জাহরে মিনাল কলে, সরবে বলিয়েন না, নীরবে বলুন। দেখেন একই কথা তিনবার বলছে। আল্লাহ বলছেন আমাদের নবীকে, শোনেন, আপনি কি বলতে চাচ্ছেন এটা মনে মনে বলেন। এক। দুই, অতীব গোপনে অতীব বিনয়ে বলুন। কথা তো হয়ে গেছে। আবার বলছেন বেদুনিল জাহরে মিনাল কলে, সরবে বলবেন না, নীরবে বলেন। এখনো শেষ করেননি কথা। বলছেন বিল গুদবে ওয়ালা আসাল, সকালে বলবেন, সন্ধ্যায় বলবেন। কাবলা তলই শামস কাবলাল গরুব, সূর্য ডুবার পূর্বে বলবেন, সূর্য ওঠার পূর্বে বলবেন, সূর্য ডুবার পূর্বে বলবেন, সূর্য ওঠার পূর্বে বলবেন। ওয়ালাম তাকুন মিনাল গাফিলিন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আর অলসদের মধ্যে হবেন না, অলসদের অন্তর্ভুক্ত হবেন না। একদিন বলার পরে আর 7 দিন নেই, এইরকম হবেন না। 3 মাস 2 মাস খুব বলেছে, তারপর আর নেই, এরকম হবেন না। একসাথে কত কথা। এক, অযকুর রব্বাকা ফিনাফসিক, আপনি আপনার প্রতিপালককে মনে মনে বলুন। দুই, তাজাররুআ খিফা, অতীব গোপনে বলুন, অতীব বিনয়ের সাথে বলুন, খুব বিনয়ের সাথে বলবেন, কান্নাকাটি করে। তিন, বেদুনিল জাহরে মিনাল কলে, সরবে বলবেন না, নীরবে বলেন। চার, সকালে সন্ধ্যায় বলেন। এই কথাটা আবার বলছেন, সূর্য ডুবার পূর্বে বলেন, সূর্য ওঠার পূর্বে বলেন। আবার বলছেন অলস হবেন না। উনি নিজে বলতে বলছেন, তার মানে আল্লাহ আপনাকে এইভাবে বলতে বলছেন, আপনার বলা কথাটা আপনি কিভাবে বলবেন, আপনার প্রয়োজনটা আল্লাহকে আপনি কিভাবে বলবেন, সেইটা আল্লাহ বলে দিচ্ছেন যে এইভাবে এইভাবে বলেন। আল্লাহ তাআলা বলেন আমাদের নবীকে, ফাইদা ফারাগতা ফানসব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে ইবাদতে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন, খুব বিনয়ী হয়ে কান্নাকাটি করে বলুন। বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট, এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে বলুন।
ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাকতি মিনতি করে বলুন, কাড়ু বাড়ু করে বলুন। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, নাটোর এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে বলুন। মানে বলার একবারে শেষ সীমা, দেওয়াই লাগবে আমাকে, এটা দেওয়াই লাগবে। বললেই খুশি, আর না বললেই অসন্তুষ্ট। যত বলবেন তত খুশি, যত বলবেন তত খুশি, আর যদি না বলেন তাহলে অসন্তুষ্ট। তবে একটা কথা বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু ফিস শাদাইদ ফালিকসির ফিদ দুআ ফির রাখায়ে। যে লোকটা চায় যে বিপদে পড়ে আল্লাহ তার দোয়া কবুল করুক, এটা যে চাই, আমি যখন খুব বিপদে তখন আল্লাহ আমার কথা কবুল করুক, এইটা যদি কেউ চায়, তাহলে যখন বিপদে পড়েনি তখন যেন খুব বেশি বেশি বলে। এইটা কি বললাম বলেন তো দেখি? যখন বিপদ নেই, ভালো অবস্থায় আছে, তখন খুব বেশি বেশি বলতে হবে, তখন বেশি বেশি সাহায্য চাইতে হবে, তখন বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে হবে। তাহলে এইটা খুব সহজেই হবে যেটা আপনি চাচ্ছেন। কিন্তু আগে বলেননি, হঠাৎ করে এখন খুব বেশি বলছেন, খুব বেশি বললেও দেরি হবে। আর যদি বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাওয়া অভ্যাস থাকে, তাহলে 40 দিন নিজের কথা তার সামনে পেশ করাই যাবে না, মানে 40 দিন এমনিতে কেটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শারিবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা। কেউ যদি বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তাহলে সে 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। তাহলে তাড়াতাড়ি শোনা তো বহু দূরের কথা। বেশি বেশি ভালো অবস্থায় চান বলেন, তাহলে আপনি যখন বিপদে থাকবেন তখন উনি তাড়াতাড়ি শুনবেন। এই ছেলে, একটু ধৈর্য ধারণ করো, ধৈর্যের পরিচয় দিও। ধৈর্য ঘোড়ার ডিম মনে করিও না। মানুষে বলে ঘোড়ার ডিম, কিন্তু কেউ দেখেনি। ধৈর্য সবাই বলে, কিন্তু কোনোদিন ধৈর্যের পরিচয় দিয়ে দেখেনি। ধৈর্য কি জিনিস তা বাস্তবায়ন করে দেখেনি কোনোদিন। শুধু ধৈর্যের কথা বলে, সবাই বলে ধৈর্যের কথা, কিন্তু আসলেই ধৈর্য কখন ধরতে হবে তা বুঝতে পারি না।
ধৈর্যের পরিচয় দিয়ে একটু অপেক্ষা করুন, দেখি আপনাকে আজকে অতীব গুরুত্বপূর্ণ কিছু কথা আপনার জীবনে কাজে লাগতে পারে, কিছু শোনাতে পারি কিনা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসালু আহাদুকুম রব্বাহু হাজাতাহু কুল্লাহা। তোমাদের কোনো ব্যক্তি, তোমরা সবাই তোমাদের সব কিছু আল্লাহর কাছে চাইবা, যা প্রয়োজন তাই চাইবা। এই কথা বলার পরে আল্লাহর নবী নিচের দিকে নামতে লাগলেন, মানে কথার বাক্যের দিকে নিচের দিকে নামলাম, কথা বাক্যের নিচের দিকে নামতে লাগলেন। নামতে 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 বলছেন, হাত্তা ইয়াসআলাহু সিসআনা আলহি, যদি কারো জুতার ফিতে ছিঁড়ে যায় সেটাও যেন আল্লাহর কাছে চাই। আসলে জুতার ফিতে কথা নয়, স্যান্ডেলের ফিতে কথা নয়, মানে কম থেকে কম, একেবারেই কম, দা হোক, কুড়াল হোক, সুই সুচ সুতা হোক, যেটাই হোক না কেন, একেবারেই কম, কম থেকে কম, সেটাও যেন মানুষ আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমার এটা ব্যবস্থা করে দাও। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে আপনি আপনার প্রয়োজনটা আল্লাহর কাছে পেশ করেন, বেশি বেশি করে বলেন। বেশি বেশি করে বললে খুব খুশি, কম বললেই কম খুশি, বেশি বললেই বেশি খুশি। এই লোকটা খুব দান করে মানুষকে, তো একদিনে যদি 20 জন লোক আসে তাহলে বিরক্ত হয়ে যাবে। কিন্তু আপনি আল্লাহকে যত বলবেন তত বেশি খুশি। কি চান সেইটা সেখানে বলেন, দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাজাবু লিল আবদ মা লাম ইয়াদু বিইসমিন আও কাতিয়াত রাহিমিন মা লাম ইয়াস্তাজিল। মানুষের দোয়া কবুল হয়, সব দোয়া কবুল হবে, তবে তিনটি কারণে দোয়া কবুল হয় না, বা তিন ধরনের দোয়া কবুল হয় না। এক, বেইসমিন, মানুষ যদি পাপের দোয়া করে তাহলে সে দোয়া কবুল হবে না। মানুষ যদি বলে যে আমি চুরি করছি, আল্লাহ কেউ যেন না দেখে, এরকম দোয়া যদি কেউ করে তাহলে সে দোয়া কবুল হবে না। 2, অকাতিয়াতে রাহেমিন, সম্পর্ক আত্মীয়তা ছিন্ন করার দোয়া যদি কেউ করে তাহলে সে দোয়া কবুল হবে না। দুই ভাই খুব ঝগড়া লেগেছে, দিয়ে এক ভাই বলছে যে আমি এখান থেকে চলে যাব, যেন তোর কোনোদিন মুখ দেখতে না হয়। আর আর এক ভাইয়ের মুখ দেখবে না। চাঁপাইনবাবগঞ্জে দুই ভাই গন্ডগোল লেগে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। তো ওটা থেকে এখন আর কিছু হবে? আল্লাহ যেখানে বলেছেন যে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর বাপ মায়ের সাথে ভালো আচরণ করো। 2, অবিজিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। নিকট আত্মীয় হলো নিজ ভাই। নিজ ভাইয়ের সাথে টিকে থাকা খুব কঠিন। ভাই ভাই ঠাঁই ঠাঁই। ভাই কিন্তু আপনার পরিবার নয়, আপনার ছেলে মেয়ে আর আপনার বাপ মা, এরা আপনার পরিবার। ভাই কিন্তু পৃথক সদস্য, পড়াশোনা করে বিবাহ করে ও বউ নিয়ে সংসার করবে, মাঝে মধ্যে মোবাইল করে কথা চালু থাকলে জিজ্ঞাসা করবে, আর যদি কথা চালু না থাকে তো 10 বছর একদিন কথা হবে না। আর জমি ভাগের সময় পিটিয়ে ভাগ করবে, প্রয়োজনে মামলা করে। যদিও বগুড়ার মানুষ অনেকেই, অনেকেই নয়, প্রায় শতকরা 90 জন, 95 জন বা 98 জন বোনকে জমি দেয় না। বোন যদি জমি চায় তাহলে বলে যে তুই চলে যা, আর কোনোদিন আসবি না, জমির ভাগ নিয়ে চলে যা। জমির ভাগ দেয় না যে, সে কার চেয়ে খারাপ বলো তো? ছেলে কার চেয়ে? কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। আর তোমাকে আমি বলেছি, তুমি তোমার আব্বাকে বলে দিবা যে আব্বা, ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি, ভাগ্য ছেড়ে আসিনি। ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাবো, আর যদি ভাগ্যে ভিক্ষে করে খাওয়া থাকে তো ভিক্ষে করে খাবো, ফুফুর জমি খাবো না। সন্ধ্যা হতে হতে ফুফুর জমি বুঝিয়ে দেন। এই বগুড়া, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট, এইসব ডিস্ট্রিক্টের বেশি নীতি এইটা। অন্যান্য ডিস্ট্রিক্টে আছে, তবে এই ডিস্ট্রিক্টে বেশি আছে। একাধিক দিনের জিজ্ঞাসাতে বোঝা যায় যে বোনকে জমি দিতে হবে না। আমার বাপ যেদিন মারা গেছেন, মাটি দিয়ে এসে সন্ধ্যার সময়তে আমরা আগে জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া। জমি ভাগ করেছি বটে, আমি এক একটু চিনি, আমার ছোট ভাই জমি চিনে না, ও যায়ওনি কোনোদিন। ও বরিশাল মডেল সরকারি কলেজের শিক্ষক, ওই শিক্ষকতা করে, আসে বাড়িতে, আমার এখানে থাকে, বাড়ি পর্যন্ত যাই, ফিরে চলে যায়। কিন্তু ভাগটা আমি মাটি দিয়ে এসে দেখিয়েছি।
যে জমিটা আগে ভাগ করি। এই ছেলে, তোমার বাপ, তোমার দাদা মারা গেছেন, তো তোমার বাপ সকালে জমির ভাগ নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে না একসাথে নিবে? তো 10 বছর হলো তোমার দাদা মরা, এখনো জমি ভাগ হয়নি। এই বেটা, তোমার বাপের লজ্জা হয় না, শরম হয় না? তোমার বাপ ভিক্ষা করে খাবে, টাকা অপরের জমি খাচ্ছে কেন? বগুড়া ট্রেন স্টেশন আছে, প্রয়োজনে ভিক্ষা করে খাবে তোমার বাপ। হ্যাঁ বেটাই, তোমরা লজ্জা করো না, শরম করো না, তোমার বাপের হায়া হয় না? 24 ঘন্টার মধ্যে তোমার বাপ যেন জমি ছেড়ে দেয়, তোমার ফুফুকে জমি দিয়ে দেয়। আগামীকাল সন্ধ্যার পরে যেন তোমার বাপ জমি না রাখে তোমার কাছে, তোমার বাপের কাছে, নইলে তোমার বাপ বক্তব্যের সাথে মুনাফিকি করে, তোমার বাপ একদম মুনাফিক। এই বেটা বলে দিও যে আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছে আপনি মুনাফিক। 24 ঘন্টার মধ্যে তোমার বাপকে জমি তোমার ফুফুকে ফেরত দিতে হবে। তোমার বাপকে বলে দিও আব্দুর রাজ্জাক সাহেব বক্তব্যের সাথে মুনাফিকি করতে নিষেধ করেছে, জাতির ক্ষতি করতে আসিনি, জাতির সফলতা চাইতেই জরুরি। আগে জমি ভাগ দিতে হবে, তারপরে কোনো কথা। মানুষের জমি নষ্ট করে, হক নষ্ট করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনার হিসাব করা ঠিক নয়।
লজ্জার আগে ছেলেদের মেয়ে দেয়।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে দোয়া কবুল হবে না। 3, দোয়া করতে তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না, এটা বুঝেছি। পাপের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না, এটাও বুঝেছি। কিন্তু দোয়া করতে তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না, এইটা তো বুঝতে পারলাম না, এইটা কি? তখন আল্লাহ রসুল বলছেন, বুঝতে পারলে না? একুলো বলে কাদাউত কাদাউত ফালামারা ইস্তাজাবালি ফায়াস্তাজর, মানে দোয়া বলে দোয়া করেছি, দোয়া করেছি, কত দোয়া করলাম, কই দোয়া কবুল হয় না, তারপর অবশ্য হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়, এই দোয়া কবুল হবে না। 3 মাস দোয়া করেছে, 6 মাস দোয়া করেছে, তারপর আর করে না, মানে দেখেছে যে আর কবুল হয় না। আপনার আমি ধৈর্যের পরিচয় দেখাতে গিয়ে আপনাকে আমি বলেছি যে একদিন আবু জাহাল বলছে, মোহাম্মদ যখন সিজদায় যাবে তার মাথার উপরে উটের ভুঁড়ি তুলে দিতে হবে, কে পারে কে পারে? এক যুবক বলছে আমি পারি। আচ্ছা ঠিক আছে, সিজদায় যখন যাবে তখন তুমি উটের ভুঁড়ি তুলে দিবা। তো দিয়েছে। তখন কেউ গিয়ে ফাতেমাকে বলছে, দেখো ফাতেমা, দেখো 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 ফাতেমা, তোমার আব্বার মাথার উপরে ওরা ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, ওরা হাত হাসিতে অট্ট হাসি দিয়েছে, একজন আরেকজনের গায়ে লুটে পড়ছে, তোমার আব্বা সিজদা থেকে মাথা উঠাতে পারে না। তো ফাতেমা দৌড়িয়ে এসে ভুঁড়িটা সরিয়ে দিয়ে এদের গালি দেওয়ার ইচ্ছা করলেন। আল্লাহ রাসূল সালাত শেষ করে তাদের জন্য বদদোয়া করলেন। আল্লাহর নবীর বদদোয়া কবুল হলো বদরের যুদ্ধে 12 বছর পর।
আল্লাহর নবীর অপমান অবস্থায় দোয়াটা করলেন, কবুল হলো কতদিন পরে? 12 বছর পর। 12 বছর। ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা বলছে যে, "আব্বা, একটু ইউসুফকে আমাদের সাথে দেন না, ও আমাদের সাথে খেলাবে।" তখন বলছে, "না, না, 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 আমার ছেলেকে বাঘে খাবে।" তখন তারা বলছে, "বলেন কি আপনি, আমরা এতগুলো আছি, তাকে বাঘে খাবে মানে? আমরা তাকে দেখাশোনা করব।" "আচ্ছা, ঠিক আছে, নিয়ে যাও।" তো নিয়ে যাওয়ার পরে বিকেলে সন্ধ্যার দিকে এসে বলছেন, "আব্বা, আব্বা, ওকে বাঘে খেয়েছে, আপনি তো বিশ্বাস করবেন না, এই দেখেন জামা কাপড়ে রক্ত লেগে আছে।" তো জামা কাপড় দেখাচ্ছে বিকেলে, রক্ত লেগে আছে, কিন্তু জামা কাপড় ছিঁড়া নেই। তাতে তার বাপ বুঝেছেন যে কথা মিথ্যে। তখন তার বাপ বলছেন যে, "হ্যাঁ, তোমরা কথা বানিয়ে নিয়েছো, এখন আমি ধৈর্য ধারণ করি, যেহেতু তোমরা কথা বানিয়ে নিয়েছো, ছেলে পাওয়া যাবে কবে তা বলতে পারছি না, তবে তোমরা কথা বানিয়েছো।" এখন উনি বলতে লাগলেন, "আল্লাহ, ছেলে আমাকে ফিরিয়ে দাও, ছেলে আমাকে ফিরিয়ে দাও।" বাজারে বিক্রি করা হলো, জুলাইখার স্বামী তাকে কিনে নিলেন। জুলাইখার স্বামী জুলাইখাকে বললেন যে, "একে দেখে শুনে থাকো।" প্রায় ওখানে 12, 15, 20, 25 বছর থাকলেন, বা 15-20 বছর থাকলেন, বা 10 বছর থাকলেন। তারপরে বড় হয়ে গেল। এক সময় জুলাইখা তার সাথে জেনা করতে চাইলো। তখন ইউসুফ আলাইহিস সালাম বলেন, "মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, বলো কি তুমি? আহসানা মাসওয়ায়া, সে আমাকে ভালো থাকতে দিয়েছে, ভালো খেতে দিয়েছে, আমি তার সাথে অন্যায় করতে পারিনি, এটা অসম্ভব। ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক। আহসানা মাসওয়ায়া, সে আমাকে ভালো থাকতে দিয়েছে, ভালো খেতে দিয়েছে, আমি তোমার স্বামীর আমানতের খেয়ানত করতে পারি না, তোমার সাথে জেনা করতে পারি না। গাল্লাকাতিল আবওয়াব, সব দরজাগুলি বন্ধ করে দিল। ওয়াকালাত হাইতালাক, জুলাইখা বলল, "তুমি জেনায় লিপ্ত হও।" তখন ইউসুফ বললেন, "মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে বাঁচতে চাই।" এই বলে তিনি দৌড় দিয়ে ঘর থেকে বের হতে চাইলেন। দরজাগুলি বন্ধ ছিল, তিনি খুলে বের হচ্ছিলেন কি না তা বোঝা যাচ্ছিল না। আগে আগে তিনি বের হলেন, পিছনে পিছনে বের হলো জুলাইখা। জুলাইখা পিছন দিক থেকে জামার হাত টেনে ধরলো, তাতে ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন দিক থেকে ছিঁড়ে কিছু জুলাইখার হাতে থেকে গেল। আগে আগে বের হয়েছেন ইউসুফ, পিছনে পিছনে বের হয়েছে জুলাইখা। ওখানেই ছিল জুলাইখার স্বামী। চট করে জুলাইখা কথা উল্টিয়ে দিয়ে বলল, "এই দেখেন, আপনি যাকে লালন পালন করছেন সে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায়, যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায় তার কি হতে পারে? আরে আপনি কি হুকুম দিবেন? আমি জুলাইখা বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলে দিতে হবে।" 12 বছর জেল হয়ে গেল। নারী জাতি খুব ভয়াবহ জাতি। এই ছেলে, আজ থেকে তুমি কোনোদিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না। তুমি ধ্বংস হবে, তোমার বাপ ধ্বংস হবে, তোমার বংশ ধ্বংস হবে, তোমার জাতি ধ্বংস হবে। ওকে তুমি চিনতে পারোনি, ও কি জাতি, ও নারী জাতি। তুমি ওকে চিনতে পারোনি, তোমাকে ধ্বংস করার জন্য এসেছে। তুমি ধ্বংস হবা, তোমার বাপ ধ্বংস হবে, তোমার বংশ ধ্বংস হবে, তোমার জাতি ধ্বংস হবে, কেউ রক্ষা পাবা না। তুমি ওকে চিনতে পারোনি। আল্লাহর নবী বলছেন, মা তারাক্তু বাদি ফিতনাতান আজার আলা রিজালি মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও নারী জাতি, মা রাআইতু, আমি দেখিনি তোমাদেরকে, তোমাদের চেয়ে কাউকে আজহাবা লিলুব্বি রাজুলিল হাজিম, যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। ও নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল মুগিবাত, যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না, গেলেই তোমরা বিপদে পড়ে যাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুদ দুখুল আলান নিসায়ে, সাবধান, তোমরা মহিলাদের কাছে যায় না, গেলেই তোমরা বিপদে পড়ে যাবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে ইন্নান নিসা হাবাইলু শয়তান, মহিলারা হচ্ছে শয়তানের জাল। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আমি আপনাকে শয়তান বলে গালি দিইনি, আমি আপনাকে শয়তানের জাল বা শয়তানের চেয়ে খারাপ কথা বলিনি। আপনি সম্মানী শিক্ষিতা মহিলা, আপনাকে আমি আয়েশার মতো মনে করি, খাদিজার মতো মনে করি। আপনাকে অপমান খাটো করবো এটা আমি আদৌ চাইনি। আমি আপনাকে খাটো করব কেন? আপনাকে আমি খাদিজা আয়েশার মতো মনে করি। আসলে বলতে চাচ্ছি, ওই যে আপনার পাশে বসে, এই যে দেখেন, এখনো মাথায় কাপড় নাই, ক্লাস 10-এ পড়ে। এই হলো শয়তান, এটাই শয়তান, এটাই। হ্যাঁ। এর বাপ অশিক্ষিত, এর মা অশিক্ষিত, এর বংশ অশিক্ষিত, এর বাপ অশিক্ষিত, এর মা অশিক্ষিত। জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। প্রসব করাতে পারলেই মা হওয়া যায় না, ক্ষমতার নাম মা। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। প্রসব করাতে পারলে মা হওয়া যায় না, নীতির নাম মা। এই মেয়ে, তোমার বাপ নেই? তোমার মাথায় কাপড় নেই কেন? তোমার মাথায় কাপড় নেই কেন? কি দেখাতে চেয়েছো তুমি আমাকে? এই বলতে চাও তুমি আমাকে? এই বলতে চাও? তোমার বাপ তো একজন কাপুরুষ মানুষ, কিছু বলতে পারে না। তুমি কি মনে করো আমি তোমাকে ছাড় দিয়ে কথা বলবো? তুমি এটা হিসাব কি পেয়েছো তুমি? তুমি একজন মুসলমানের মেয়ে, তোমার বাপ মুসলমান, তোমার মা মুসলমান, তোমার বংশ মুসলমান, তুমি মাথায় কাপড় না দিয়ে চলো কি করে? তোমার যেদিন ক্লাস 8-এ উঠেছিলে তুমি, সেদিন তোমার হাইজ হয়েছিল, তোমার বিবাহ হলে আজকে তোমার দুইটা বাচ্চা হতো, তুমি এখন ক্লাস 10-এ পড়ো, তোমার মাথায় কাপড় নেই কেন? হ্যাঁ? তুমি আমাকে কি দেখাতে চেয়েছো?
কি দেখাতে চেয়েছ? মা হলে চারটে জিনিস লাগে, মার জন্য চারটে জিনিস লাগে। জাবেরের ভাষাতে বোঝা যাচ্ছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি, আমি কুমারী মেয়ে বিবাহ করিনি। এক, লেতুয়াদ্দিবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের শিষ্টাচার দিতে পারে। এই ছেলে, তোমার মা এখন বসে আছে ছোট ব্লাউজ পরে। আব্দুর রাজ্জাক সাহেব, আমার মাকে দিয়ে আমাকে বলেন কেন? তোমাকে আর তোমার মাকে লজ্জা দেওয়ার জন্য, বেশি কষ্ট পাও যেন এই জন্য। জাবের বলছেন আল্লাহর নবীকে যে আমি আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করিনি, বেশি বয়সের তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। এক, আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে। বলো, তোমার মা তোমাদেরকে কি শিষ্টাচার দিয়েছে? বলো, কি শিষ্টাচার দিয়েছে? দুই, অলে তুয়াল্লেমাহুন্না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, অলে তুরাজ্জেলাহুন্না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, ওলা তাকুমা আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের উপরে সবসময় প্রস্তুত থাকতে পারে, পাহারাদার। একটা মা হচ্ছে ছেলে মেয়ের উপরে পাহারাদার। আমি বলিনি, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একটা মা ছেলে মেয়েদের উপরে পাহারাদার। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি আপনার দোয়া প্রার্থনা কবুল হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সময় উল্লেখ করছি। এক খেয়ালে চেয়ে থাকবেন। আপনি তো দোয়া প্রার্থনা করতে চাচ্ছেন, হাত তুলে দোয়া করুন। আপনি দোয়া করবেন কখন, এই ব্যাপারে একটু খেয়াল করুন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, ব্যস্ত হয়ে পড়েন না। আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, এক খেয়াল আপনি চেয়ে থাকুন। আপনার দোয়া কবুল হবে কখন, আপনি কখন দোয়া করবেন? ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাররা মিনাল লাইলে, কেউ যদি শেষ রাতে উঠে, কেউ যদি শেষ রাতে উঠে, সুম্মা কালা, তারপরে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুম্মা দাউস্তুজিবা। এরপরে যদি দোয়া করে তাহলে দোয়া কবুল হবে। হাদিস বুখারী মুসলিম। বুঝা গেল না? ঘুম থেকে উঠে বলবেন এই দোয়া। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে থাকবে না, রেডি হও। যারা আপনারা দাঁড়িয়ে আছেন, কারো দিকে খেয়াল করবেন না। আবার বলছি, ঘুম থেকে উঠে কি বলবেন? সিরিয়াল মনে রাখবেন, পাঁচ ছয়টা নীতি পেশ করছি, খুব তাড়াতাড়ি পেশ করছি। এক, ঘুম থেকে উঠে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ও সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন যেই দোয়া করবেন সেটাই কবুল হবে, যেটাই করবেন সেটাই কবুল হবে। বোঝা গেল না মনে হয়? এক। দুই, উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফতেহাত আবওয়াবুস সামায়ে নিসফাল লাইলে, রাত যখন অর্ধেক হয়।